লো স্কোরিং সেমিফাইনালে রেকর্ডের বন্যা। সকালের ঘুম থেকে উঠে বাংলাদেশের যেসব দর্শক খেলা দেখতে বসেছিলেন তারা হয়তো কিছুটা অবাকই হয়েছেন। বিশ্বকাপের সেমিফাইনালের মতো বড় এক ম্যাচে এমন কিছু হতে পারে তা রীতিমতো অকল্পনীয়। এবারের বিশ্বকাপের শুরু থেকেই দুর্দান্ত ছন্দে থাকা আফগানিস্তানকে যেন টেনে মাটিতে নামিয়ে আনলো দক্ষিণ আফ্রিকা। নয় উইকেটের সহজ এক জয় প্রোটিয়াদের নিয়ে গেল নিজেদের প্রথম বিশ্বকাপ ফাইনালে। মার্কো জানসেন, তাবরেজ শামসির তিন উইকেট আর কাগিসো রাবাদার দুই উইকেট শিকারের দিনে আফগানিস্তান অল আউট হয়েছে ছাপ্পান্ন রানে। ক্ষুদ্র এই সংগ্রহে আফগানিস্তানের সঙ্গী হয়েছে একাধিক লজ্জার রেকর্ড। তবে এর বাইরেও একাধিক রেকর্ডের সাক্ষী হয়েছেন ত্রিনিদাদের Brian Lara stadium. T twenty বিশ্বকাপে টানা জয়ের হিসেবে রেকর্ড দক্ষিণ আফ্রিকার। এর আগে অস্ট্রেলিয়া করেছিল টানা আট ম্যাচ জয়ের রেকর্ড। তবে অজিদের রেকর্ড ছিল দুই হাজার একুশ এবং দুই হাজার বাইশ আসর মিলিয়ে। দক্ষিণ আফ্রিকা গড়ল সেটা
স্মুথ শেভিং এর জন্য শুধুমাত্র কুল, নাথিং এলস।
এক আসরেই। একই সঙ্গে প্রোটিয়াদের ক্রিকেট ইতিহাসেও টানা জয়ের হিসেবে এটিই সর্বোচ্চ। সাতান্ন রানের লক্ষ্যে যেতে দক্ষিণ আফ্রিকা হারিয়েছে কেবল এক উইকেট। নয় উইকেটের এই জয় উইকেটের হিসেবে বিশ্বকাপে দক্ষিণ আফ্রিকার দ্বিতীয় সর্বোচ্চ জয়। দশ উইকেটের জয় তারা পেয়েছিল দুই হাজার বারো বিশ্বকাপে জিম্বাবুয়ের বিপক্ষে। সাতষট্টি বল বাকি থাকতেই জয় পায় দক্ষিণ আফ্রিকা। এর আগে টি টোয়েন্টিতে এত বল বাকি রেখে আর জেতা হয়নি প্রোটিয়াদের। দুই হাজার সাত সালে পাকিস্তানের বিপক্ষে একান্ন বল হাতে রেখে জয় পেয়েছিল তারা, সেটি ছিল সর্বোচ্চ। আফগানিস্তানও কখনোই এত বেশি বল বাকি থাকতে ম্যাচ হারেনি। এবারের বিশ্বকাপে এনরিক নরকিয়ার উইকেট সংখ্যা তেরো। বিশ্বকাপে প্রোটিয়া কোনো বোলারের সবচেয়ে বেশি উইকেট শিকারের ঘটনা এটি। দুই হাজার চোদ্দ আসরে বারো উইকেট পেয়েছিলেন ইমরান তাহির। তাছাড়া কাগিসো রাবাদাও এবারের আসরে পেয়েছেন বারো উইকেট। সেমিফাইনালে সর্বনিম্ন রানের লজ্জার রেকর্ড আজ গড়েছে আফগানিস্তান। ছাপ্পান্ন রানে অল আউট হয়ে বিশ্বকাপে কোনো টেস্ট খেলুড়ে দলের সাপেক্ষে দ্বিতীয় সর্বনিম্ন রানের কীর্তি তাদের নামের পাশে যুক্ত হলো। সর্বনিম্ন পঞ্চান্ন রান করেছিল ওয়েস্ট ইন্ডিজ। তাছাড়া আফগানিস্তানের ক্রিকেটের ইতিহাসে টি টোয়েন্টিতে এটি সর্বনিম্ন দলীয় স্কোর। এক টি টোয়েন্টি বিশ্বকাপে সর্বোচ্চ উইকেট শিকারী এখন আফগানিস্তানের ফজল হক ফারুকি। সতেরো উইকেট নিয়ে সবার উপরে আছেন তিনি। পেছনে ফেলেছেন দু হাজার একুশ আসরে শ্রীলঙ্কার অধিনায়ক ওয়ানিন্দু হাসারাঙ্গার ষোলো উইকেট শিকারের কীর্তিকে।